আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ট্রাভেল পাশের মেয়াদ কি বাড়ানো হয়েছে কিনা, এবং যদি বাড়ানো হয়ে থাকে তাহলে কতদিন বাড়ানো হয়েছে, লাস্ট আমরা দেশে যেতে পারবো, অবৈধরা দেশে যেতে পারবো কোন তারিখের ভিতরে, আজকের এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করার চেষ্টা করব। অনেক ভাইয়েরা আমাকে ফোন করেন অথবা আমাকে ভয়েস করতেছেন কিংবা আমাকে কিছু ভিডিও ক্লিপ পাঠাতেছেন যে ভাই আমরা টিকটকে দেখতেছি, ফেসবুকে দেখতেছি অবৈধদের দেশে যাওয়ার মেয়াদ নাকি ফেব্রুয়ারির লাস্ট পর্যন্ত করা হয়েছে, আসলে এটা সত্যি কিনা। তা আজকে আমি সম্পূর্ণ আপনাদেরকে জানিয়ে দিব যে কতদিন বাড়ানো হয়েছে না বাড়ানো হয়নি, এবং আপনারা কত তারিখের ভিতরে দেশে যেতে পারবেন, এখন আপনারা অ্যাপার্টমেন্ট নিলে কয় তারিখে অ্যাপার্টমেন্টগুলি পাবেন, সম্পূর্ণ আমি আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। প্রথম চান্সে আমি বলবো, আমার যে সমস্ত ভাইরা আমাকে ভিডিও পাঠাইতেছেন কিংবা যে সমস্ত ভাইরা টিকটকে ভিডিও করতেছেন অথবা ফেসবুকে ভিডিও করতেছেন যে ফেব্রুয়ারির 28 তারিখ পর্যন্ত অবৈধদের দেশে যাওয়ার মেয়াদ বাড়ানো হয়েছে, এই ধরনের যারা ভিডিওগুলি করতেছেন আপনাদের কাছে আমি অনুরোধ করব, আপনারা খালি খালি এই সমস্ত গুজবগুলি আমাদের বাংলাদেশি ভাইদের ভিতরে ছড়াবেন না। আপনার একটা ভিডিওর কারণে আমার একজন প্রবাসী ভাই যদি উনি দেখে যে না ফেব্রুয়ারি পর্যন্ত বাড়ানো হয়েছে, আমি আরও এক মাস পরে যাই, সমস্যা নেই, সেই ক্ষেত্রে পরবর্তীতে উনি যখন আর দেশে যেতে পারবে না, সেই দায়িত্বটা তো আর আপনি নেবেন না, কেন আপনি আরেকজনের ক্ষতি করবেন? তা দর্শক, আসলেই গভর্নমেন্টের যে নিয়ম, মালয়েশিয়ান গভর্নমেন্টের নিয়ম অনুযায়ী আপনারা 31শে ডিসেম্বর লাস্ট ডেট, এখনো পর্যন্ত এমন কোনো ঘোষণা গভর্নমেন্ট থেকে দেয়নি যে এক মাস মেয়াদ বাড়ানো হয়েছে কিংবা 15 দিন বাড়ানো হয়েছে কিংবা 2 মাস বাড়ানো হয়েছে, এই ধরনের কোনো ঘোষণা এখনো পর্যন্ত গভর্নমেন্ট দেয়নি। তা শুধু শুধু আমার যে সমস্ত ভাইরা এই সমস্ত ভিডিওগুলি করতেছেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, শুধু শুধু আমাদের বাংলাদেশি ভাই হয়ে আরেকজন বাংলাদেশি ভাইয়ের ক্ষতি না করাই আপনাদের জন্য ভালো হবে, এইটুকু আমি আপনাদের কাছে অনুরোধ করব। হ্যাঁ, অনেকে অ্যাপার্টমেন্ট পাইতেছেন না, কিবা ভাই আমরা যদি 31শে ডিসেম্বর লাস্ট ডেট আমরা কি যেতে পারবো কিনা। হ্যাঁ, এখনো পর্যন্ত আপনি যদি 31শে ডিসেম্বর আপনার ফিঙ্গারের লাস্ট ডেট, 31শে ডিসেম্বরের ভিতরে আপনি ফিঙ্গার দিতে পারবেন। 31শে ডিসেম্বরে যদি আপনি ফিঙ্গার করেন তাহলে আপনি জানুয়ারির 12 তারিখ 13 তারিখ পর্যন্ত আপনি লাস্ট সময় পাবেন। যেদিন আপনি ফিঙ্গার দিবেন, স্পেশাল পাস আপনাকে দিবে, সেদিন থেকে আপনি 14 দিন সময় পাবেন। এই 14 দিনের ভিতরেই আপনাকে মালয়েশিয়া থেকে বাংলাদেশে চলে যেতে হবে, মানে মালয়েশিয়া ত্যাগ করতে হবে, যে যেই দেশেরই হন, বাংলাদেশের হন, পাকিস্তানের, ইন্ডিয়ান, কোনো সমস্যা নেই, যে যেই দেশেরই হন, আপনি যদি 31শে ডিসেম্বরে আপনি ফিঙ্গার করেন তাহলে আপনাকে তার 14 দিনের ভিতরে আপনি মালয়েশিয়া ত্যাগ করতে হবে। হ্যাঁ, সেক্ষেত্রে এবার আপনি হিসাব করলে পাবেন জানুয়ারির 11, 12 তারিখ, 13 তারিখ এই পর্যন্ত আপনারা দেশে যেতে পারবেন। অ্যাপার্টমেন্ট অনেকে বলতেছেন যে ভাই আমরা অ্যাপার্টমেন্ট পাইতেছি না। অ্যাপার্টমেন্ট এখন এমনিতেই পাওয়া যাইতেছে না, অনেক চাপ, অ্যাপার্টমেন্ট খালি পাওয়া যায় না। হ্যাঁ, তারপরেও আমরা আপনাদেরকে অ্যাপার্টমেন্ট নিয়ে দিতে পারবো। তবে আজকেও যদি, আজকে নভেম্বরের 23 তারিখ, আজকে 22 তারিখ, রাত 12টার পরে 23 তারিখ। আপনি যদি এই রাতের 12টার পরে যদি আমি আপনাদেরকে অ্যাপার্টমেন্ট নিয়ে দিই, আপনারা ডিসেম্বরের 23 তারিখে পাবেন। ডিসেম্বর মাসের 23 তারিখে আপনারা ফিঙ্গারের ডেট পাবেন। আর হয়তো বা 4-5 দিন 6 দিন পর্যন্ত আপনাদেরকে অ্যাপার্টমেন্ট আমরা নিয়ে দিতে পারবো, তারপরে কিন্তু আর কোথাও অ্যাপার্টমেন্ট আপনারা পাবেন না। হ্যাঁ, যাদের পাসপোর্ট যাদের হাতে আছে আপনারা ইমার্জেন্সিলি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের আইডিতে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে এবং আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। আপনারা সরাসরি আমাদের অফিসে আসতে পারেন। যদি আপনারা আমাদের কাছ থেকে টিকিট নেন, সেই ক্ষেত্রে আমরা অ্যাপার্টমেন্টের কোনো চার্জ আপনার আমাদেরকে দেওয়া লাগবে না। আর যদি আপনি টিকিট আগে কিনে রাখছেন কিংবা অন্য কারোর কাছ থেকে টিকিট নিছেন, সেই ক্ষেত্রে আপনাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, শর্ত প্রযোজ্য। আমরা আপনার অ্যাপার্টমেন্ট নিয়ে দিব, কিন্তু সেই ক্ষেত্রে শর্ত প্রযোজ্য। আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে বলে দেব। তা যারা এখনো পর্যন্ত যারা অ্যাপার্টমেন্ট নিয়ে দেশে যেতে চান, ফিঙ্গার দিয়ে আপনারা দেশে যাবেন, আপনারা অতি দ্রুত যোগাযোগ করবেন। অতি দ্রুত যদি আপনারা যোগাযোগ না করেন তাহলে কিন্তু আপনারা আর কোথাও অ্যাপার্টমেন্ট পাবেন না। আর আপনারা জানেন যে অ্যাপার্টমেন্ট যদি না পান, সেই ক্ষেত্রে আপনাদেরকে যদি কন্ট্যাক্টে যেতে হয় অনেক টাকা কিন্তু আপনাদের লেগে যাবে। তা আমি আপনাদের কাছে অনুরোধ করব যে আপনারা যদি এখনও অ্যাপার্টমেন্ট নিতে চান, এখনও আপনারা অ্যাপার্টমেন্ট নিতে পারবেন। ডিসেম্বরের 23 তারিখ, 24 তারিখ এই সমস্ত ডেটে আপনারা ফিঙ্গারের ডেটগুলি পাবেন। আর আপনারা দেশে যেতে পারবেন জানুয়ারি মাসের লাস্ট 12 তারিখ পর্যন্ত। এর ভিতরে কিন্তু আপনারা দেশে চলে যেতে হবে। আপনি যদি 31 তারিখেও ডিসেম্বরের 31 তারিখেও যদি আপনি ফিঙ্গার করেন, তাও আপনি দেশে যেতে পারবেন। কিন্তু যদি ডিসেম্বরের 31 তারিখের ভিতরে যদি আপনি ফিঙ্গার না করতে পারেন, স্পেশাল পাস যদি আপনি না পান, সেই ক্ষেত্রে কিন্তু আগের যে নিয়ম ছিল প্রায় 4000, 4500, 5000 রিঙ্গিত খরচ হতো একজন লোক, অবৈধ লোক দেশে যেতে, আবার কিন্তু আপনাকে সেইভাবেই খরচ দিয়ে দেশে যাওয়া লাগবে। প্রায় এক বছর আপনাদেরকে সময় দিয়েছে। আর কতদিন এই দেশের গভর্নমেন্ট আপনাদেরকে সময় দিবে দেশে যাওয়ার জন্য? এর আগে আপনারা 5 দিন 7 দিনের ভিতরে অ্যাপার্টমেন্ট পাইছেন, 2 দিন পরে অ্যাপার্টমেন্ট পাওয়া গেছে, 5 দিন পরে অ্যাপার্টমেন্ট পাওয়া গেছে। কিন্তু বর্তমানে আজকে নিলে আগামী মাসের 23 তারিখে পাবেন। আগামীকালকে যদি আপনি অ্যাপার্টমেন্ট নেন আগামী মাসের 24 তারিখে পাবেন, তার পরের দিন নিলে আগামী মাসের 25 তারিখে পাবেন। মানে অ্যাপার্টমেন্ট এখন ফুল এক মাস পরে ডেট পাবেন আপনি। আপনার ফিঙ্গারের ডেট আজকে অ্যাপার্টমেন্ট নিলেও ফুল এক মাস পরে ঠিক এই তারিখে আপনি অ্যাপার্টমেন্ট পাবেন ফিঙ্গার দেওয়ার জন্য। তা যাদের প্রয়োজন আপনারা এখনই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার অথবা আমার আইডিতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে টিকিটও নিতে পারবেন, অ্যাপার্টমেন্টও নিতে পারবেন, সম্পূর্ণ কিছু আমরা আপনাদের করে দেব।
আর যদি আপনারা শুধু টিকিট নিতে চান, হ্যাঁ অনেকে বলতেছেন ভাই ডিসেম্বর মাসের লাস্টের টিকিটগুলোর দাম কত একটু আমাদেরকে জানাবেন। বর্তমান কিন্তু দিন দিন টিকিটের দাম বাড়তেছে। যে টিকিটগুলো আজ থেকে এক মাস আগে ডিসেম্বরের লাস্টের টিকিটগুলোর দাম ছিল, কিছু আমরা অফার দিয়েছিলাম যেগুলোতে কোনো বুকিংয়ে মাল নাই, অনলি 350 রিঙ্গিট। আর যেগুলো বুকিংয়ে মাল ছিল সেগুলো 500, 550, 600 রিঙ্গিট ছিল। কিছু কিছু ডেটে 480 রিঙ্গিটও কিন্তু আমরা আজ থেকে এক মাস দেড় মাস আগে এই ডিসেম্বরের লাস্টের টিকিটগুলো আপনাদেরকে আমরা ভিডিওতে বলেছি যে আপনারা এখন কিনে রাখেন, এত রিঙ্গিটের ভিতরে নিতে পারবেন 480, 500। বর্তমানে যদি আপনারা সেই টিকিটগুলো যদি এখন নিতে চান, আজকে নভেম্বরের 23 তারিখ, 22 তারিখ, আপনি ডিসেম্বরের 25, 26, 27, 28, 29, 30 এই সমস্ত ডেটের টিকিটগুলো যদি নিতে চান, 35 কেজি 7 কেজি বুকিংয়ের যে সমস্ত টিকিটগুলো আছে মিনিমাম 850 থেকে 900 রিঙ্গিট, এর নিচে কোনো টিকিট নাই আপাতত। 850, 900, 1000, 1100 এই ধরনের কিন্তু বর্তমানে টিকিটের দামগুলো আছে। হ্যাঁ, এই টিকিটগুলাই আপনাদের নিজস্বভাবে আপনারা চিন্তা করে দেখবেন, আজ থেকে আরও এক মাস পরের টিকিট আপনি যদি এখন কিনে রাখতেছেন সেই ক্ষেত্রেও আপনাকে 800-900 রিঙ্গিট দিয়ে টিকিট কিনা লাগতেছে। কিন্তু যদি আপনি আরও এক সপ্তাহ পরে কিনেন কিংবা 15 দিন পরে কিনেন, এই টিকিটগুলাই কিন্তু আপনাদেরকে 1500 থেকে 2000 রিঙ্গিট দিয়ে শুধু সিঙ্গেল টিকিট নেওয়া লাগবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। হ্যাঁ, এছাড়াও অনেকে আছেন যে ভাই আমরা জানুয়ারি লাস্ট অথবা ফেব্রুয়ারি মার্চে যাব, 3 মাস 4 মাস এই ধরনের ছুটিতে। তা এই ধরনের ছুটিতে যারা দেশে যেতে চান, আপনারা যদি আপ ডাউন টিকিট নেবেন, এখনও পর্যন্ত আমাদের কাছে 1300, 1350, 1400, 1450 বিভিন্ন রকম ডেটে কিন্তু বিভিন্ন রকম টিকিটের দাম আছে। তা দয়া করে আপনারা কোন ডেটে যাবেন এবং কয় মাসের ছুটিতে যাবেন সেটা বলে আমাদেরকে ভয়েস করবেন অথবা টেক্সট মেসেজ করবেন। আমরা আপনাদেরকে ফিক্সডভাবে আপনার ডেট অনুযায়ী ফিক্সড রেট কত আছে সেটা আমি আপনাদেরকে জানিয়ে দিতে পারবো। তা দর্শক, আজকের ভিডিওটি আপনাদের কাছে আমি অনুরোধ করব একটু বেশি বেশি শেয়ার করার জন্য, কারণ আজকের এই ভিডিওতে ট্রাভেল পাস সম্পর্কে আলোচনা করা হয়েছে। আর আপনাদের কাছে আমি আবারও অনুরোধ করব যে যে সমস্ত লোকেরা ভিডিওগুলো দিতেছে যে ট্রাভেল পাসের মেয়াদ 2 মাস বাড়ানো হয়েছে, 3 মাস বাড়ানো হয়েছে, আপনারা কেউ এই সমস্ত গুজবে কান দিয়া আপনারা এখন আবার স্থগিত থাকেন না, তাহলে কিন্তু আপনারা পরবর্তীতে আর দেশে যেতে পারবেন না। দেশে যেতে গেলেও আপনাদেরকে 4 থেকে 5 হাজার রিঙ্গিট তখন আপনাদের খরচ হয়ে যাবে। আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো দর্শক, আজকে ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে নিচ থেকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।